গাইস, ওই আমি কি সিরিয়াস কথা কওয়ার জন্য
কি পটানোর জন্য কত রাস্তা, মুড়ি আর মাংস অল্প দিল, এটা খাওয়ায়ে তারপরে এবার নিয়ে যাবে হচ্ছিল শ্বশুরবাড়ি। আর রবিবার যদি না যায় বোর পেটের ভাত জানি কেন হজম হয় না, এটা আমি বুঝি না। প্রত্যেক রবিবার ওর বাপের বাড়ি ওকে যাইতেই লাগে। তো hey guys, good morning, welcome back to my channel, welcome back to new video. তো গাইস ভাবছি যে এখন একটু ব্লগিংয়ের মাধ্যমে প্র্যাঙ্ক করবো, কারণ ডাইরেক্টলি প্র্যাঙ্ক করা অসম্ভব হয়ে যাচ্ছে এখন। যখনই কিছু প্র্যাঙ্ক করতে যাই তখনই বুঝে যায়, কারণ এত প্র্যাঙ্ক করা হয়েছে না যে প্র্যাঙ্ক করা এখন একটু প্রবলেমই হচ্ছে। হচ্ছে বলতে প্রবলেমই হয়, বোঝাই যায়, বুঝে যায়। ও আমার উপরে প্র্যাঙ্ক করলে আমি বুঝে যাই, আমি আমি ওর উপরে প্র্যাঙ্ক করলে বুঝে যাই। তো গাইস এখন ভাবছি যে একটু চেঞ্জ করব। চেঞ্জ করবো বলতে ডেইলি ব্লগিংয়ের মাধ্যমে প্র্যাঙ্ক করব, মানে ব্লগিংই হবে, ব্লগিংয়ের মাধ্যমে প্র্যাঙ্কটা করব। তো এটাই মনে হচ্ছে ভালো হবে, কারণ এটা না করলে কোনো ভিডিও শিডিও হচ্ছে না। তো আমি এখন ডেইলি ব্লগিং করতে যাচ্ছি, ডেইলি ব্লগিংয়ের মাধ্যমে প্র্যাঙ্ক করব। তো এটা আমার সুবিধা মনে হচ্ছে। তো গাইস আশা করি এটাতেই ভালো হবে। তো দেখা যাক কি হয়, চলো তাহলে এখন দেখবো একটা প্র্যাঙ্ক করা যায় কি না, ছোটো মোটো প্র্যাঙ্ক। বলছিলাম মাংস আনতে, এটা নিয়ে মাংস আনতে বলছি বউকে, মাংস যদি না আনে চিল্লাবো।
আমার এমন না এত ব্যথা ছিল, ব্যথা কই হইলো? হ্যাঁ, আমি কথা বলতেছি আর ওই পেছন দিকে এসে দাঁড়ায় গেছে। চু চু ঘরের মধ্যে লাইট দিছি তো আমি ওরে কইলাম কি তুমি একটু থাকো, আমি আসতেছি। তা শুধু আমার বিছানা না উঠাইলে পরে চিল্লাচিল্লি করবো, বিছানা না উঠে যাচ্ছে। মা রাখো তো, আমি জানি না, তুমি চলো, আমি রেডি হয়েছি, মাংস আনতে যাবো এখন, তুমি চলে আসলে কেন তার আগে?
তো তোকে তোকে যে আমি বলছি মাংস আনতে, মাংস আনছিস? কটা বাজে তুই এখন মাংস আনবি?
আমি ঘুম থেকে উঠলাম সাড়ে নটার দিকে।
বেশি বড় লোকের বেটি হয়ে গেছিস,
বড়লোকের বেটি না, বড়লোকের বউ হয়েছি। বড়লোকের বেটি কখন? আমি তো ওবের দিকে চলে আসছি, এখন বড়লোকের বউ আমি,
বড় লোকের বউ। তোকে মাংস আনতে সকালে যা,
মিস্টার বিষ্ণু হালদারের বউ। ওকে,
তো সকালে তোকে বলে গেছি যে মাংসটা আনে রাখিস।
তাতে কি এত সকালে কে ওঠে? এত সকালে যে কুয়াশা, এখন দোকানের টিকিও উড়ে নাই তখন, ঠিক আছে?
এত সকাল, এটা সাড়ে দশটা বাজে।
তখন তখন সাড়ে নটা থেকে কোনো দোকানও খুলে নেই।
তখন যে বলে গেলাম আমি মাংসটা এনে রাখবি, রান্না করে রাখবি।
সরো যাও, তোমার তোমার চাটা ঠান্ডা হয়ে গেল দেখছো? দেখো বেডটি খাই সকাল সকাল আমি।
শয়তান,
হ্যাঁ দেখছো, হ্যাঁ আমি বিছানা উঠাবো, তাও চলো আমার সাথে।
কই যাবো?
ইয়ার কি না সিরিয়াসলি বলছি, আমি জামা বের করছি কিন্তু আমি মাকে বলছি আমি এখন যাবো, তো তুমি চলে আসলে, তোমাকে বললাম যে আমি তো আমি তোমাকে ফোন করলাম না এখনই, তুমি আসলা কেন তাহলে?
বাক, তোর সাথে কই যাবো? আমি যাইতে পারবো না, জামা বের করছে তুই যা, তুই জাগা, আমি কি যাবো? আমি এখন যেতে পারবো কি? হ্যাঁ তো আমি কি করবো? তা আমি আসবো না বাড়িতে? আমার খিদা পাইছে, আমি আসবো না?
আমি তোমাকে বললাম না একটু কি না, চলো আমার সাথে আবার।
কত টাইম খেলবো আমি? যা তুই, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
না চলো, যাবো না মানে যাবো না মানে
তো গাইস এখন আমার সাথে জবরদস্তি হচ্ছে, আমি যেতে পারবো না বলছি, আমি তাও যেতে পারবো না, কিন্তু ও তাও আমাকে রিকোয়েস্ট করছে বারবার আমি যেতে।
রিকোয়েস্ট? তুমি এটাকে রিকোয়েস্ট বলতেছো?
কি বলে তাহলে এটাকে?
জোর জবরদস্তি যাবি না মানে তোর ঘাড়, তোর ঘাড়ে যাবে।
জোর জবরদস্তি করছে গাইস, আমার সাথে এখন খুব জোর জবরদস্তি চলছে, আমি এখন যেতে পারবো না, তাও ও আমার সাথে জবরদস্তি করছে যাইতে,
যাইতে হবে, আমি বলছি মানে যাইতে হবে তো হবে।
আমি এখন পারবো না।
কারোর এখনো পৃথিবী উল্টাই গেল, তোর হিম্মত নাই যে তোকে না করার। আমি বলছি যাইতে যাইতে হবে হবে হবে।
নো বেবি, ইয়েস, আমি এখন যেতে পারবো না, আমি এখনই আসলাম বাড়ি।
শিওর তো দমাস না করার আমাকে। তাই তাই তো কি হয়েছে?
তো নো না।
আবার যাবি তো, তুই আবার যাবি, তুই যাবি মানে যাবি।
তো গাইস আমার ডেলি ব্লগিংয়ে এটাই টুকটুক টুকটুক করে এরকমই চলবে। হ্যাঁ এটা আমার
ব্লগ বানাচ্ছি, চ এখন তাড়াতাড়ি গিয়ে, এখন গিয়ে মাংস আনবো, তারপর চ তাড়াতাড়ি।
মাংস আনো আর যাই আনো। তো গাইস আমার এরকমই ছোট ছোট ক্লিপ আমি ব্লগিংয়ের মাধ্যমে ছাড়বো। আমাদের প্র্যাঙ্ক করা এখন অসম্ভব হয়ে যাচ্ছে, হ্যাঁ কি না? কথাটা আগে বলো এখানে।
জানি না, আমার সাথে যেতে হবে,
তো গাইস দাঁড়াও, প্র্যাঙ্ক আমরা করতে পারি না, কারণ হচ্ছে হলো প্র্যাঙ্ক আমি ওকে করতে গেলে ও আমাকে ধরে ফেলে, আর ও আমি ওর উপরে করতে গেলে ও আমাকে ধরে ফেলে। কথাটা কি আমি একই বললাম দুইবার?
জানি না।
তো যাই যাই হোক গাইস, আমি ওর উপরে প্র্যাঙ্ক করতে গেলে ধরে ফেলে, আর ও আমার উপরে করতে গেলে আমি ধরে ফেলি। তো গাইস প্র্যাঙ্ক এখন আমাদের হয় না, একদমই হয় না।
কুটুমা কুটুম কুটুমা কুটুম কুটুমা কুটুম সুপারি দাদা কুটুম কুটুম।
তার জন্য আমার প্ল্যান এখন না না। তো গাইস আমাদের এখন প্ল্যান হচ্ছে আমি ডেইলি ব্লগিংয়ের মাধ্যমে এরকম টুকটুক টুকটুক ছোটো ছোটো ক্লিপ আমি দিয়ে মাধ্যমে আমাদের ব্লগিংটা শুরু করতে যাচ্ছি। তো গাইস আমরা ব্লগিং কোনদিন করিনি, তো ফার্স্ট টাইম আমরা ব্লগিং করতে যাচ্ছি। এরকম অত্যাচার হয় ব্লগিংয়ে। তো গাইস এরকম অত্যাচার করলে আমি কী করে কথা বলবো?
আমার তো কথাটা
তো এরকমই ছোটো ছোটো ক্লিপ আমি দিব তোমাদেরকে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবো তোমরা, ঠিক আছে? সারাদিনের টুকটুক জিনিস আমি দিব, ঠিক আছে? তো গাইস এখন আমি মরি না বাঁচি ব্লগিংয়ে তোমরা দেখতে পারবা। ততক্ষণের জন্য টাটা।
গাইস,
কি
ওই আমি কি সিরিয়াস কথা কওয়ার জন্য ফোনটা আমি এখন হাতে নিচ্ছি। আমার জামাই আমাকে ধোকা দিছে,
তোর জামাই কিসের জন্য তোকে ধোকা দিছে?
আমার ভাতার ধোকা দিছে।
তোর ভাত
কারণ কি, আমি কখন থেকে কইতেছি আমাকে মানে আমাকে নিয়ে গেতে নিয়ে যাবে না, এদিকে ও কি করছে জানো? এই যে এই যে ফোঁটাটা, এটা কিসের ফোঁটা? এটা কি করে হয়? বিড়ি খাইলে, চুরি করে সিগারেট খেলে এমন হয়, তাই তো? ওই ক ক ক তুই খাইস নাই?
বাহ জ্বালা। না
না তুই খাইছিস ক? আমারও নিয়ে যাবে না, ও বন্ধুর সাথে গিয়ে সিগারেট খাইছে কি গুমু খাইছে জানি না। আমি কখন থেকে কইছি আমি যাবো, এই যে এই যে আমার জামা, কিন্তু আমাকেও নিয়ে যাবে না। ওই ক নিয়ে যাবে কিনা?
না
হ্যাঁ ক নিয়ে যাবি না?
না রে,
এখানে লুকায় লুকায় ও এখানে গুমুত খাইছে। এই যে এইটা ফুটা ছিল না।
আরে এটা আগেই ছিঁড়ছে রে, আরে এটা আগেই ছিঁড়ছে
আমি জামা কাপড় ধুই, আমি সবকিছু করি, আর ও বলে কি ছিঁড়া ছিল, এটা কোনে হয়? হয়।
না, আরে এটা ছেঁড়া ছিল আগে থেকেই ছেঁড়া।
আজকে আমি ওকে এমন জব করব, ওরকম ভয়ঙ্কর খবর কেউ হয় না। আজকে টেলিকাস্ট বেরোবে। বিশ কি মিস্টার, হ্যাঁ মিস্টার বিষ্ণু হালদার তার বউয়ের কাছে জব হয়ে।
আমার সোনাটা, তুমি পান কেন খেয়েছো আজকে বলো?
একটু খাইছি,
তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে তুমি কোনোদিনও পান খাবা না,
মাংস খাওয়ার পর কেমন লাগতেছিল তাই অল্প খাইছি।
এটা তো ঠিক না।
হুম
তুমি আমাকে কথা দিয়েছিলে যে তুমি কোনোদিনও পান খাবা না।
সরি।
হুম Thank you বউ। এখন আমি খাচ্ছি হলো মুড়ি দিয়ে মাংস।
পড়বে মাংস।
সারাদিন ভরে আমার বউটা রান্না করেছে।
আর
তোমার তোমার এই মাংস রাঁধতে সারাদিন লাগছে আজকে।
লাইন চলে গেছিল আজকে। আমি প্রথম মানে ফার্স্ট টাইম এত বছরে তোমার বাড়িতে এসে তিন বছর হইলো, তারও আমার বাড়ি থেকে প্রথম আজকে পাটার মধ্যে আদা রসুন জিরা লঙ্কা পেঁয়াজ সব বাটছি আমি ফার্স্ট টাইম।
চেক করি, আমার বউ মাংস দিয়ে মুড়ি দিয়ে দিয়েছে, সুন্দর
দাও আমি ধরি, তুমি খায় বলো কেমন হয়েছে।
দেখে মনে হচ্ছে ভালো হবে,
ভালো হবে না গো,
কিন্তু এটা তো ঠিক না, বিছানায় তো খাওয়া উচিত না।
ওইটাই ভালো হয়নি, লবণ কম হয়েছে।
মাংসর গ্রেভি আর কালারটা দেখে মনে হচ্ছে যে ভালো লাগবে, টেস্টি হবে।
আমি রান্না করতে পারি না, আমি যা রান্না করি তো তাই খাওয়া, অবশ্য টেনশন নেই,
তো আমি চেক করে দেখি, দাঁড়া দেবো।
টেনশন নেই রান্না নেই, কারণ তোমাকে আমি যা দিই তুমি তাই খাও। লবণ কম হয়েছে, সত্যি কথা কোবা কিন্তু, ভিডিওর মধ্যে মানে বানায় বানায় বলা দরকার নেই, যা কম সেটা বলো। জানি তো ভালো হয়নি, লবণটা কম কম হয়েছে না,
ঠিক আছে, আমি বেশি লবণ খাই না, আমার জন্য লবণ এটা ঠিকই আছে।
মানে কোন জিনিসটা কম হয়েছে তাই বলো, মানে কমই কোনটা লাগতেছে?
না পারফেক্ট, কোন লবণও কম হয় নাই, ঝাল লবণ সব ঠিক আছে।
পারফেক্ট তো হয়ই নাই। হুম, কাঁচা কাঁচা গন্ধ করতেছে না?
না কাঁচা কাঁচা কেন গন্ধ করবে, ভালো,
আজকে তো মশলা ভাজি নেই আমি,
সত্যি টেস্টি হয়েছে। Thank you.
সত্যি মশলা কাঁচা কাঁচা গন্ধ করে নেই।
না গো মনে হচ্ছে না আমার। তো গাইস বউ আমার এটুকু মাংস রাঁধতে সারাদিন লাগছে বউর। সেই মাংস আনছে কটার সময়? দেড়টার সময়।
হুম, তোমার বউ কাঁচা খিলাই রান্না করতে পারে না, তাই আস্তে আস্তে রান্না করতে
এতক্ষণে এই যে আমাকে খেতে দিল মুড়ি আর মাংস, মানে সারাদিন পরে। যাই হোক ভালো রান্না করছে, টেস্টি ছিল, চেক করলাম।
বানায় বানায় বলতেছো আমাকে, ঠিক আছে?
বানায় বানায় কেন বলবো, ভালো হয়েছে তো ভালোই বলবো না।
হুম হুম হুম। তোমার এই ব্লগিং তো না, আমার মনে হচ্ছে তুমি মনে কোনো একটা ধামাকা কিছু করতে যাচ্ছ আমার সাথে,
তারপরে গাইস না না প্র্যাঙ্ক স্যাঙ্ক করলাম, প্র্যাঙ্ক এখন আমি বন্ধ করে দিয়েছি, সকালে বলে দিয়েছি আমি প্র্যাঙ্ক প্র্যাঙ্ক এখন আমি ব্লগিংয়ের মাধ্যমে ব্লগিং করবো, প্র্যাঙ্ক আর করবো না, এখন থেকে প্র্যাঙ্ক আমার বন্ধ
বিশ্বাস হয় না আমার, তোমাকে দিকে ভরসা নেই আমার।
সত্যি।
না তাড়াতাড়ি খাও।
তো গাইস রবিবারে বলে কথা, আর বউ বাপের বাড়ি যাবে না সেটা কি হয়? এটা খাওয়াবে, ভালো মন্দ এটা খাওয়াচ্ছে, তারপরে নিয়ে যাবে হচ্ছিল বাপের বাড়ি,
শ্বশুর বাড়ি তোমার?
মানে আমার শ্বশুর বাড়ি তোমার বাপের বাড়ি।
ইয়েস, আমার বাড়ি।
তো দেখো পটানোর জন্য কত রাস্তা, মুড়ি আর মাংস অল্প দিল, এটা খাওয়ায়ে তারপরে এবার নিয়ে যাবে হচ্ছিল শ্বশুর বাড়ি। আর রবিবার যদি না যায় বউর পেটের ভাত জানি কেন হজম হয় না, এটা আমি বুঝি না। প্রত্যেক রবিবার ওর বাপের বাড়ি ওকে যাইতেই লাগবে,
আচ্ছা তোমার, হ্যাঁ ঠিক আছে, সে তো আমার বাড়ি আমি তো যাবোই।
হ্যাঁ কি না?
তোমার মনে ভালো লাগে না?
ভালো লাগলেও মানে রবিবার বলে আমাকে মানে পটানোর জন্য কিন্তু এটা, তাছাড়া কিন্তু আর কিছু না, জাস্ট পটানোর জন্য।
তারপর তোমাকে ভালো মন্দ তোমাকে খাওয়া তোমাকে খাওয়াই না রান্না করে।
হ্যাঁ আমি তো জানি রবিবারে যদি ও না যায়, সত্যি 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 বলছি আমি, ওর পেটের ভাত হজম হয় না, যাইতেই হবে। তার সাথে আমাকেও নিয়ে যাবে, খাওয়া দাওয়া মজা এনজয়, ভালোই লাগে আমারও। চলো।
ভালোই তো। হ্যাঁ আমার করে বাপের বাড়িটা আমার, আর তুমি পাচ্ছ আদর। তোমাকে এসে আপেল ছুঁইলে একবার প্লেটে করে হাজির।
তোর তো ভাও বেড়ে গেছে রে বাপের বাড়ি এসে, তোর এত ভাও বাড়ছে তোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ কি না?
আমি আমি গেছিলাম পাশের বাড়িতে গল্প করতে।
তো গাইস বললাম না রবিবারে বলে কথা, আর বাপের বাড়ি আসবে না, আর আসার পরে মানে আমি একা বসে আছি, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় কোথায় যাচ্ছে খুঁজে পাচ্ছে না। খুঁজে পাওয়া যাচ্ছে তোমাকে?
হুম,
হ্যাঁ এত ভাও
তারপর খাওয়া কফি ও কে খাই গিয়া?
কি? আমি তো খাইনি, কে খাইছে?
হুম, তুমি যে পিটাই পিটাই খাই তুমি ভীষণ ফেলাই রাখছো।
এত ভাও ভালো না। শ্বশুর বাড়ির খাওয়া জামাই বলে কথা জানো না মা, খাওয়াই দিবে না মানে খালি শাক দিয়ে দিস না, ওইটা দে দিয়ে অল্প,
মাংস দিব তো, ওই যে মাংস আগে এটা দিয়ে দেখছো।
এটা দে, এটা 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 এমনি দে, এমনি দে, তুই খা।
আমার বাবা কই দেখো, নিজে না খায় তো তোমাকে খাওয়াই দিচ্ছি আমি।
আমি জামাই, জামাইকে তো খাবো না, কাকে খাবো তুই? হুম খাবি না
আমার তো মাঝে মাঝে ভুলে যাই এটা কি আমার বাড়ি না তোমার বাড়ি। আমার থেকে আদরটা মানে তুমি তুমি বেশি পাও।
তো পাবোই তো, আমি এটা খাবো না, ওটা খাবো, তুই খা।
না খাওয়াটা আমাদের বাবা।
ভালো
এখন খাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে রান্না করবো না, এই খাবারটা খাই নিচ্ছি। হ্যাঁ
ধান্দা। তো গাইস ফাইনালি শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আমরা এখন যাচ্ছি বাড়ি।
ও রান্না টান্না করতে লাগবে না একদম।
পুরো ধান্দা মারে গেছে ও,
সত্যি সামনে যদি বাড়ি হয়, শ্বশুর বাড়ি আর বাপের যদি সামনে হয় টেনশন নাই। শীতের মধ্যে রান্না করতে লাগে না, এখান থেকে খাইয়ে দেয়, শুধু গিয়ে শুধু ঘরে যাবো। ও বিন্দাস।
কি মজা।
তোমার তো সেই মজা, তোমার বউ রান্না করতে হয় না, তোমার শুধু এখানে আরামে খাই খাইতে পারবা।
শেষ তো ভালো ঠান্ডা, বাড়ি যাবো আর ঘুমাবো। আর আমাদের ফার্স্ট ব্লগ আজকে আমি এখানে শেষ করে দিচ্ছি।
ওই এমন করো,
তো guys tata.
Bye, good night,
First blog ভালো হয় নাই, কিন্তু তাও চেষ্টা করলাম, এই নেক্সট ব্লগ থেকে ভালো হবে হান্ড্রেড পার্সেন্ট।
গুড নাইট.
ঠিক আছে, টাটা।